ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই মহালয়া শব্দের অর্থটা দয়া করে কোনো পুজো করা বামুনকে জিজ্ঞাসা করবেন না, কারণ সে এই মহালয়া শব্দের অর্থ বলতে গিয়ে যদি তার দাঁত ভেঙে যায় তাহলে কিন্তু দায়ী হবেন আপনি। মহালয়া শব্দের মধ্যেই তার অর্থটা লুকিয়ে রয়েছে, কষ্ট করে আমাদেরকে বের করতে হবে। আসুন মহালয়া শব্দটাকে একটু ভেঙে ফেলি। ভাঙলে কি দাঁড়াচ্ছে? মহাযুক্ত আলয়। মহা মানে বিশেষ, আর আলয় মানে আশ্রয়, ঠিকানা, ঘর, যা কিছু বলতে পারে। মহা মানে বিশেষ, কি বিশেষ আর কিসের আশ্রয় বা ঘর, এটা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলেই এই মহালয়া শব্দের সঠিক উৎসটা আমরা খুঁজে পাব। আসুন সেই চেষ্টাই করি। মহালয়ায় থেকে শুরু হয় দুর্গা পূজা, প্রতিপদ কল্পারম্ভ, তারপরে দশমীতে এই দুর্গাপূজা শেষ হয়। এই দুর্গাপূজা অকাল বোধন নামে খ্যাত। কে করেছিলেন? শ্রীরামচন্দ্র। শ্রীরামচন্দ্রের সঙ্গে রাবণের যুদ্ধ হয়েছিল, এটা আপনারা সবাই জানেন। সবাই কি জানেন কতদিন যুদ্ধ হয়েছিল? যুদ্ধ হয়েছিল সাতাশি দিন। পুরাণে সবচেয়ে দীর্ঘস্থায়ী যুদ্ধ হলো রাম রাবণের যুদ্ধ। কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল আঠারো দিন। মধু কৈটভের সঙ্গে শ্রীবিষ্ণু যুদ্ধ করেছিলেন পাঁচ হাজার বছর, সেটা অন্তরিক্ষে কেউ দেখতে পায়নি, দৃশ্যমান নয়। দৃশ্যমান যুদ্ধের মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো রাম রাবণের যুদ্ধ। এই রাবণকে পরাজিত করার জন্যে তিনি অকাল বোধন করেছিলেন, দেবীকে ডেকেছিলেন। আচ্ছা, এই দেবী কিভাবে উৎপত্তি হলেন, এই জায়গাটা যদি আমরা যেতে পারি তাহলে মহালয়া শব্দের অর্থটা আমরা খুঁজে পাব। মহিষাসুরাদি বিভিন্ন অসুররা যখন পৃথিবীকে ধ্বংস করে দিচ্ছে, অত্যাচারে অত্যাচারে ধ্বংস করছে, ঠিক সেই সময় দেবতাদের তেজপুঞ্জ থেকে যে দেবী তৈরি হয়েছিলেন, আবির্ভূতা হয়েছিলেন, তার নাম হচ্ছে দেবী মহামায়া। দেবী মহামায়ার সঙ্গে মহালয়ার সম্পর্ক নেই, কিন্তু দেবী যখন আবির্ভূতা হলেন এই পৃথিবীতে, কোন সময় হয়েছিলেন? আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে দেবী আবির্ভূতা হয়েছিলেন। দেবতাদের তেজপুঞ্জ সংগৃহীত করে একত্রিত হয়ে তিনি দেবী রূপ ধারণ করেছিলেন, মহাশক্তিধারিণী রূপ ধারণ করেছিলেন। তখনই পৃথিবী পেল মহা আশ্রয়, কারণ পৃথিবী তখন ভেবেছিল, মানুষ তখন ভেবেছিল, ধরিত্রী তখন ভেবেছিল যে দেবী মহামায়া যখন আমাদের মধ্যে আবির্ভূতা হয়েছেন, আমরা নিশ্চয়ই তাঁর চরণে আশ্রয় পাব, তাঁর কাছে আমরা আশ্রয় পাব, তিনি আমাদের রক্ষা করবেন ওই অসুরদের হাত থেকে। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে এই অমাবস্যা তিথিতে দেবতাদের দেব তেজপুঞ্জ নিয়ে জন্ম নিয়েছিলেন, আবির্ভূতা হয়েছিলেন দেবী মহামায়া এবং পৃথিবীকে তিনি মহান আশ্রয় দান করেছিলেন। তাই এই অমাবস্যা তিথিটাকে বলা হয় মহালয়া, মহান আশ্রয়। বীরেন্দ্রকৃষ্ণ চণ্ডীপাঠ করার অর্থ মহালয়া নয়, পূর্বপুরুষদের শ্রাদ্ধ করার অর্থ মহামায়া ন মহালয়া নয়, মহামায়ার আবির্ভূত দিনটাকে বলা হয় মহালয়া।